আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? তো আজকে আলোচনা করব নারাজি কি, নারাজি কে দিতে পারেন। ফৌজদারি মামলা দায়েরের পর তদন্ত শেষে প্রতিবেদন দাখিলের পর শুরু হয় বিচার। তবে এই তদন্ত প্রতিবেদন নিয়ে অনেক ক্ষেত্রেই পক্ষগুলো সংক্ষুব্ধ হয়। সংক্ষুব্ধ পক্ষগুলোর মধ্যে প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দেওয়া নিয়ে এক ধরনের ধোঁয়াশা রয়েছে। নারাজি আইন দিকগুলো সংক্ষেপে আলোচনা করা যায়। তদন্ত প্রতিবেদন। ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তর ধারা অনুযায়ী পুলিশ তদন্ত প্রতিবেদন দাখিল করে। তদন্ত প্রতিবেদন দুই ধরনের হয়, একটি চার্জশিট বা অভিযোগপত্র, অন্যটি ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত প্রতিবেদন। যখন আসামির নামে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত মর্মে প্রতিবেদন দেওয়া হয় তাকে চার্জশিট বলে। অপরদিকে প্রাথমিকভাবে অপরাধের প্রমাণ না মেলায় আসামিকে অব্যাহতির আবেদন করা হলে তাকে ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত প্রতিবেদন বলা হয়। একাধিক আসামি থাকলে কোনো আসামির বিরুদ্ধে অপরাধের প্রমাণ প্রাথমিকভাবে না পেলে তদন্ত কর্মকর্তা চার্জশিটেও এক ধরনের একাধিক আসামির অব্যাহতি চাইতে পারেন। তদন্ত কর্মকর্তা প্রতিবেদনের সঙ্গে প্রাপ্ত দলিল বা দলিলের উদ্ধৃতাংশ দাখিল করবেন। তবে এমন দলিল বা দলিলের যে উদ্ধৃতাংশ ইতিমধ্যে ম্যাজিস্ট্রেটের কাছে পাঠানো হয়েছে তা দিতে হবে না। এছাড়া প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে যাদের নাম তদন্ত কর্মকর্তা উপস্থাপন করেন, ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারায় তাদের দেওয়া বিবৃতি সঙ্গে দিতে হবে। এখন আলোচনায় আসি তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি। নারাজিটা আসলে কি? ফৌজদারি বিচার ব্যবস্থায় তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে বাদীর আপত্তি গুরুত্বপূর্ণ একটি অংশ। তদন্তে অসন্তুষ্ট হলে বাদীপক্ষ এই প্রতিবেদনের বিরুদ্ধে আপত্তি দাখিল করতে পারেন। তদন্ত প্রতিবেদনের দাখিলের পর ম্যাজিস্ট্রেট বিচারক এটা গ্রহণের পর চার্জ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়। তবে প্রতিবেদন গ্রহণের দিন তদন্ত প্রতিবেদনের বিষয়ে কোনো আপত্তি আছে কিনা ম্যাজিস্ট্রেট তা জানতে চাইবেন। বাদীর আপত্তি থাকলে তিনি তা লিখিতভাবে দাখিল করবেন। এই লিখিত আপত্তিকেই নারাজি বলা হয়। ফৌজদারি মামলায় নারাজি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নারাজির গুরুত্ব কী? নারাজি এমনভাবে দাখিল করতে হয় যেন তা একটি নতুন আর্জি। এর মাধ্যমে একটি কমপ্লেইন্ট রেজিস্টার, সিআর কেস বা মামলার উদ্ভব হয়। মামলার বিবরণ, তদন্ত প্রতিবেদন, প্রতিবেদন কেন যথাযথ নিরপেক্ষ হয়নি উহার বিবরণ সহ নারাজি দাখিল করতে হয়।